বিয়ে করায় না, দেখছেন? বিয়ে করায় না বাপ মা, বাপ মা বিয়ে করায় না।
বিয়ে করায় না, দেখছেন? বিয়ে করায় না বাপ মা বিয়ে করায় না, বাপ বিয়ে করায় না।
যত সময় বিয়ে করায় দিবেন ওদের,
যত সময় বিয়ে করায় দিবেন ওদের,
দেখছেন ওই যে কি, যত সময় বিয়ে করার দরকার আছে না নাই?
দেখছেন ওই যে বিয়ে করার দরকার আছে না নাই?
যত সময় বিয়ে করাতে হবে এদের।
যত সময় বিয়ে করাতে হবে।
শোনেন, আমাদের সমাজে জেনা করা একেবারে সহজ হয়ে গেছে।
শোনেন, আমাদের সমাজে জেনা করা একেবারে সহজ হয়ে গেছে।
কথা বলেন না কেন আপনারা?
কথা বলেন না কেন?
জেনা করাটা সহজ হয়ে গেছে। বাবাদেরকে বলছি, যাদের ছেলে আছে, বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ দেন নাই, শুধু বলেন বাবা বিয়ে করবা, নিজের পায়ে দাঁড়াও আগে।
বাবাদের বলেন, বাবা বাবা নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে দাঁড়াও।
20-25 বছর ধরে কার পায়ে দাঁড়ায় হাঁটছে?
20-25 বছর ধরে কার পায়ে দাঁড়ায়?
শুনুন শুনুন, বিবাহ হলে বলে যে তোমার চাকরি করো, টাকা পয়সা ইনকাম করো।
শুনুন শুনুন, বিবাহ হলে বলে যে তোমার চাকরি করো, টাকা আল্লাহ রসুল বলেছেন এক কথা, আল্লাহ বলেছেন সেই কথা, আর আপনি বলতেছেন উল্টা কথা।
দেখুন, আল্লাহ রসুল বলেছেন এক কথা, আল্লাহ বলেছেন সেই কথা, আর আপনি বলতেছেন উল্টা কথা। বিবাহ করলে ওয়ানকিহুল আয়ামা, এমনি আল্লাহ বলে নাই, বিবাহ করলে ধনী বানায় দেন কে?
বিবাহ করলে ধনী বানায় দেন, আর ধনী বানায় দেন কে?
আরো জোরে ধনী বানায় দেন কে? এজন্য যত সময় বিয়ে করায় দিবেন। এই হাত তুলছেন কেন? যত সময় বিয়ে করাইছেন নাকি ছেলেরে?
বিয়ে করাইছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যত সময় বিয়ে করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
কার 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 ঘরে বউ আছে একটু হাত তুলেন তো দেখি। এই ছোট মানুষ হাত তুলছে, হাত নামাও মিয়া। ছোট মানুষ এখনো বিয়ে করে নাই, হাত তুলতেছে। কার কার ঘরে বউ আছে একটু হাত তুলেন দেখি। মুরব্বী মানুষ একটু হাত জাগায় আবার নামায়।
জায়গায় আবার নামায়।
চাচি কি অনেক রাগ করে নাকি?
অনেক রাগ করে নাকি? অনেক আল্লাহ আমাদের সকল মা বোনদেরকে আল্লাহ তাআলা সালিমের অধিকারী বানিয়ে তাদেরকে জান্নাতের জন্য কবুল করেন।
আল্লাহ আমাদের সকল মা বোনদেরকে আল্লাহ তাআলা কলবে সালিমের অধিকারী বানিয়ে তাদেরকে জান্নাতের জন্য কবুল করেন, পড়ছি আমিন।